প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি, আপনারা দেখেই হয়তো অনেকটা অনুমান করতে পেরেছেন কোথায় এসেছি। আজ এসেছি ঐতিহাসিক রমনার বটমূলে, যে বটমূল থেকে প্রত্যেক বছর বাংলা মাসের বৈশাখ মাস এবং বাংলা যে বর্ষ, সেই বর্ষবরণ করা হয়ে থাকে। এই রমনার বটমূল থেকেই কিন্তু বৈশাখকে আহ্বান করা হয়ে থাকে যে এসো হে বৈশাখ, এসো এসো, এই দেশ থেকে, এই পৃথিবী থেকে, এই ধরা থেকে সকল জরা মুছে যাক। প্রত্যেকটা বছর এমন মঙ্গল কামনায়, এমন মঙ্গল আহ্বানে শিল্পীরা এই এখান থেকেই বৈশাখকে আহ্বান করে। আমি এখন সেই বটমূলের সামনেই দাঁড়িয়ে আছি। এবারও হয়তো এই বৈশাখ সসমারোহে পালিত হবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।